আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমলের কথা বলবো, এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটা যদি আপনি করতে পারেন, যেই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আর এই দোয়াটি পড়ার পর যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিশ্চিত জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যদি দিনের বেলা এই আমলটি করে দিনে মারা যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দেবে। রাত্রির বেলা করার পর যদি রাত্রে মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দেবে, নিশ্চিত মৃত্যুর পরে জান্নাত। হ্যাঁ প্রিয় দর্শক, সেই আমলটা কি অবশ্যই আপনাদেরকে বলবো। তবে সে বিষয়টি আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহু আকবার। আমরা কে বা না চাই যে আমরা জান্নাতে যাব না? আমরা প্রতিটা মানুষ চাই যে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেই জান্নাত তৈরি করে রেখে দিয়েছেন সেখানে যাওয়ার জন্য। কিন্তু খুবই সহজ আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সহজ সহজ আমল আমাদেরকে দিয়ে দিয়েছেন। একজন ব্যক্তি ঈমান আনার পর যখন এই সহজ আমলগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ। ঈমান থাকতে হবে, আগে ঈমান থাকতে হবে, এরপরে সেটার মধ্যে যদি কোনো কিছু রাখেন। আপনি একটি তো মানে ব্যাগ নিয়েছেন, ব্যাগের মাঝে অনেক কিছু রাখবেন, তো এই ব্যাগে তলা থাকা শর্ত না, নিচ দিয়ে ঠিক থাকতে হবে। নিচ দিয়ে ঠিক থাকে তাহলে আপনি এটার মধ্যে যত কিছু রাখবেন সব কিছু থাকবে। সুতরাং ওই যে আমল আর দোয়া এই সেই কথা বলতেছি, সেগুলো কার্যকর তখনই হবে যখন আপনার আমার মধ্যে ইমান নামক মহামূল্যবান ব্যাগটি থাকবে। ইমান যদি থাকে, ইমান নামক মহামূল্যবান ব্যাগটি যদি থাকে, সঠিক থাকে, কোনো ফুটা না থাকে, তাহলে সেটার মাঝে আমরা সব আমল নিতে পারবো। এই জন্য ইমান ঠিক রেখে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহর রাসূল বলেছেন, সে যদি সকালে পড়ে, দিনের বেলা সকালে পড়লে এবং ওই দিনে যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবে। রাত্রিবেলা পড়ে যদি রাত্রি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ, কত ফজিলতের কথা। দিনে পড়লে রাত্রে মারা গেলে জান্নাত, রাত্রি পড়লে দিনে মারা গেলে জান্নাত। এত সহজ একটি আমল। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিনিস আমাদের জন্য সহজ হয়, কিভাবে সহজে আমরা জান্নাতে যাইতে পারি সেই জিনিসে সবসময় ফিকির করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনও আমরা কিভাবে সহজে জান্নাতে যাইতে পারি সেই জিনিসে আমাদেরকে বলে দিয়েছেন। আমাদের জন্য কঠিন কোনো কিছু করে নাই, আমাদের জন্য কঠিন হয়ে যাবে এমন কিছু কোনো কিছু দেয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গাড়ির পর কোনো কঠিন জিনিস চাপিয়ে দেয় নাই। সুতরাং আজকের আমলটি একেবারে সহজ, কিন্তু আপনি যদি শিখতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে। আর সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সেটা কি হচ্ছে? সেটার নাম কি? সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলা পড়বে, রাতে যদি মারা যায় তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরেই জান্নাতে দিয়ে দিবে। রাত্রে পড়লে দিনে মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ সেই ইস্তিগফারটি। তাহলে আসুন আমরা সেই ইস্তিগফারটি স্ক্রিন থেকে আমরা একটু শিখে নিই। স্ক্রিনের মাঝে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমরা শিখে নিই।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
প্রিয় দর্শক, আপনারা সকলেই শুনেছেন যে সাইয়্যিদুল ইস্তিগফারটা আমি পাঠ করছি। আপনি যদি প্রতিদিন সকালে এবং বিকালে পাঠ করতে পারেন আর সেই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা অবশ্যই অবশ্যই আমলটি করব, আমরা সহজে যেন জান্নাতে যাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার মতো তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।